মানুষগুলোর দৃশ্য, ওই মানুষগুলো যখন দেখবে তখন তাদের মনের ভিতরে উদয় হবে, আরে আল্লাহ তো দুনিয়ার ভিতরে বলছেন আর রহমান আর দুনিয়া আর রহিম ওয়াল আখিরা। আল্লাহ দুনিয়ার জন্য রহমান, আখিরাতের জন্য রহিম। সুবহানাল্লাহ। জাহান্নামের ভিতরে ওই মানুষটা যখন আল্লাহকে ডাক দেবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার গুনাহগুণের তো কোনো শেষ নাই, তুমি তো বলেছিলা দুনিয়ার ভিতরে তুমি রহমান, আখিরাতের ভিতরে তুমি রহিম। তুমি রহমান রহিম নামের উসিলায় আমাকে তুমি ক্ষমা করে দাও। জীবনে গুনাহ করেছি কিন্তু শিরক করি নাই, দয়া করে তুমি আমারে জাহান্নাম থেকে একটু উদ্ধার করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, জাহান্নাম থেকে উদ্ধার করে তোকে আমি কোথায় দেব? ওই বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাকে বের করে জাহান্নামের দরজার ভিতরে রেখে দাও, কিন্তু জাহান্নামের ভিতরের আযাব আমি আর সহ্য করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে তোর কথাটা আমি মেনে নিলাম, আর কি তোর কোনো আবদার আছে? ওই বান্দা ডাক দিয়ে বলবে, না না, এই আবদারটা তোমার কাছে আমি করলাম, ওই আবদারটাই তুমি আমার এই আবদারটাই শুধুমাত্র পূরণ করো। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমার এই বান্দাকে জাহান্নামের দরজার সামনে দিয়ে আস। জাহান্নামের দরজার ভিতরে চলে যাবে এক নয় দুই নয় 40 বছর। কয় বছর? 40 বছর। 40 বছর জাহান্নামের দরজার ভিতরে যে রাখা হবে, তাফসীরের ভিতরে এসেছে জাহান্নাম থেকে জাহান্নামের যে জায়গাটা আছে ওই জায়গা থেকে 6000 কিলোমিটার পর্যন্ত জাহান্নামের উত্তপ্ত আগুনের সেই আভা, সেই বাতাসটা 60,000 6000 মাইল পর্যন্ত পৌঁছে যাবে। ওই মানুষটা জাহান্নামের দরজার সামনে বসে বলবে, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে মাপ চাই, জাহান্নামের জায়গা থেকে দরজা থেকে আমার সরাও। আল্লাহ বলবেন, সরাই তোরে রাখবো কই? ওই বান্দাটা ডাক দিয়ে বলবে, আল্লাহ ওই যে সবুজ একটি মরুদ্যান দেখা যায়, কত সুন্দর, কত সুন্দর, কি সুশ্রী, ওই জায়গাটার ভিতরে আমার একটু রেখে দাও। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা ঠিক আছে, আমার এই বান্দাটাকে ওই জায়গায় রেখে আস। মরুদ্যানে রেখে আসার পরে বান্দা পিছনের দিকে আর তাকাবে না, শুধুমাত্র ডান দিকে তাকাবে। ডান দিকে তাকিয়ে দেখবে পৃথিবীর ভিতরে হারে কত মানুষকে আমি নির্যাতন করেছিলাম, ওই নির্যাতিত মানুষটা আজকে জান্নাতের ভিতরে ফল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। সুবহানাল্লাহ। ওই মানুষটা শুধুমাত্র মনের ভিতরে আফসোস করবে আর মানুষদেরকে তাকিয়ে দেখবে, আরে কত মানুষ আমি নিজ হাতে রিমান্ডে নিয়েছিলাম, কত মানুষকে মিথ্যা রায় দিয়ে ফাঁসির দড়িতে আমি ঝুলিয়ে দিয়েছিলাম, ওই মানুষগুলো আজকে আমার সামনে দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ ওই মানুষগুলোকে তো আমি দুনিয়ার ভিতরে এত অত্যাচার করেছিলাম, এত নির্যাতন করেছিলাম, আজকে তারা জান্নাতের ভিতরে দৌড়াচ্ছে আর আমি হতভাগা জাহান্নামের ভিতরে পড়ে গেছি।
এই জন্য বান্দারা আমার, ভাইয়েরা আমার, এখান থেকে একটা শিক্ষা আপনাকে নেওয়া লাগবে। শিক্ষাটা হচ্ছে আপনি দুনিয়ার ভিতরে মানুষের সাথে এমন কোন আচরণ করবেন না যে আচরণের কারণে আল্লাহ আপনাকে জাহান্নাম দেয়। এমন কোন কথা বলবেন না যে কথার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। মানুষদেরকে এমন ভাবে থ্রেট করবেন না, মানুষেরকে টেন্ডারবাজি করতে নিষেধ করবেন, মানুষদের উপর জুলুম করবেন না, সুদ খাবেন না, মানুষদের উপর অন্যায় ভাবে নির্যাতন করে মানুষদেরকে প্রতিহত করবেন না, মানুষদেরকে কোনো আঘাত করবেন না। যদি এই টেন্ডেন্সি নিজের মনের ভিতরে লালন করতে পারেন তাহলে কিয়ামতের দিন জাহান্নামে আপনার যাওয়া লাগবে না। দুনিয়ার ভিতরে যদি আপনি ভালো আমল করেন, ভালো আমল করার কারণে কিয়ামতের দিন আপনার আমার জন্য জান্নাতের মরুদ্যানগুলো রেডি করে রেখেছেন কে? এই জন্য আল্লাহ জানিয়ে দিলেন বান্দারে, ওই বান্দাটা শুধু ডান দিকে দৌড়াবে, ডান দিকে। আল্লাহ ওই সময় বলবে, বান্দারে দুনিয়ার ভিতর তুই বাম দিকে দৌড়াইছ, বাম দল করছ, বাম রাস্তায় গেছ, যেইটা বাম ওই দিকে তুই বেশি বেশি দৌড়াইছ, কর্মী সহ নিয়ে দৌড়াইছ, কর্মী যাইতে চায় না তার টাকা দিয়ে নিছ, ওই কর্মী আখিরাতকে ভয় করে যাইতে চায় নাই, তার ঘরের ভিতরে দিয়ে আগুন লাগিয়ে দিয়েছি। ওই কর্মী যাইতে চায় নাই, তার প্রতিষ্ঠানটাকে তুই বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিলি। এইরকম ঘটনা বাংলাদেশে ঘটছে কি ঘটে নাই? এই জন্য আল্লাহ জানিয়ে দিলেন বান্দারে, ওই সময় তুই কোথায় যাবি আমি আল্লাহ তো তোরে পাকড়াও করব, তোরে জাহান্নামের ভিতরে আমি আল্লাহ ফেলে দেব। ওই কথাটা নিজের মনের ভিতরে স্মরণ কর। ওই বান্দাটা শুধু ডান দিকে দৌড়াবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওই যে জান্নাতের বারান্দাটা দেখা যায়, তোমার কাছে আমি আবদার জানাই জান্নাতের ভিতরে ঢুকবো না, ওই বারান্দাটার ভিতরে আমারে রেখে আসো। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা যা যা, আমার বান্দাটাকে বারান্দার ভিতরে রেখে আয়, বারান্দার ভিতরে নিয়ে রেখে আয়। বারান্দার ভিতরে যাওয়ার পরে সেজদা দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করবে আর বলবে, আল্লাহ ভিতরের দৃশ্যগুলো দেখার পরে আমার মনটা মানতেছে না, যদি একটা বার ঢুকার সুযোগ দিতে আমি ঢুইকাই চলে আসবো, শুধুমাত্র ঢুইকাই চলে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে যা, আমার বান্দাটার জন্য গেটটাকে একটু খুলে দে, একটু খুলে দে। ওই বান্দা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করার পরে নাজ নিয়ামতগুলো দেখার পরে আল্লাহর কাছে আবার সেজদা দিয়ে বলবে, আল্লাহ আমি তো বলছিলাম যে ঢোকার পরে বেরিয়ে যাব, কিন্তু আল্লাহ দৃশ্যগুলো দেখার পরে আমার মনটা মানতেছে না। তোমার নাম তো রহিম, তোমার নাম তো রহমান, জীবনে এত গুনাহ করছি, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ জানিয়ে দিলেন, বান্দারে, যত গুনাহ করেছো তুমি হতাশ হয়ো না, তুমি নিজের মনটার ভিতরে বল রাখো। তুমি যদি চোখ দিয়ে দুইটা ফোঁটা পানি ফেলতে পারো আমি আল্লাহর দরবারে, তোমার পানিগুলো নাকের ডগার ভিতরে আসার আগে তোমার জীবনের ভিতরে যত গুনাহ আছে সব গুনাহগুলো যিনি ক্ষমা করে আমাদেরকে নিষ্পাপ শিশুর মতো পরিণত করে দিতে পারেন তিনি কে? ওই বান্দাটা আল্লাহর সেজদায় পরে আল্লাহর কাছে কান্নাকাটি করবে আর বলবে, আল্লাহ তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম, তুমি তো দুনিয়ার ভিতরে কোরআনের ভিতরে বলেছিলা আমি আল্লাহর কাছে যখন মাপ চাইবা চাওয়া মাত্রই আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেব। আল্লাহ তুমি যদি একটু দয়া করো জান্নাতের ভিতরে থাকার কোন সুযোগ করে দাও। আল্লাহ ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে, এই বুঝটা যদি তুই দুনিয়ার ভিতরে বুঝতি তাহলে আজকে এতদিন শাস্তি তোর ভোগ করতে হয় না। দুনিয়ার ভিতরে যদি বুঝতি, দুনিয়ার ভিতরে যদি তুই তোর মগজটাকে, তোর ব্রেনটাকে তুই ভালো কাজের ভিতরে ব্যবহার করতি তাহলে আজকে জাহান্নামের আগুনের ভিতরে তোর জ্বলা লাগতো না। তুই মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তোর কবরটাকে জান্নাতের বাগানে যিনি পরিণত করে দিত তিনি কে? এই জন্য আল্লাহ জানিয়ে দিলেন, বান্দারে, যা যা তুই জান্নাতের ভিতরে গোর জান্নাতের ফলমূল খা। সুবহানাল্লাহ। ওই বান্দাটা কাঁদার পরে, সেজদায় পড়ার পরে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ তাকে জান্নাতে একেবারে ঢোকার সুযোগ করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা তো এখানে যারা আছি আমরা সবাই তো চাই একসাথে জান্নাতে থাকার জন্য, ঠিক না? আমরা সবাই চাই আল্লাহ আমাদেরকে জান্নাত দেখ, আমিন। এই জন্য আল্লাহ।